কলকাতার বুকে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এই অসাধারণ স্থাপত্যটি। এটি বিশ্ব বাংলা গেট, যেটার নিচ দিয়ে আপনারা আমি বহুবার গিয়েছি। মনের বড় ইচ্ছা ছিল কোনো একদিন এর উপরে উঠব, দেখব এর উপর থেকে নিচের দিকের বাইরের দৃশ্যটা কেমন লাগে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমরা এসেছি বিশ্ব বাংলা মেন গেটে। যে বিশ্ব বাংলা গেটে আমরা আজকে উঠবো এবং কত টাকা করে টিকিট, কিভাবে বুকিং করতে হবে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আর কটা থেকে কটা অবধি বুকিং করতে হবে, কটা কতক্ষণ আগে চলে আসতে হবে, সম্পূর্ণটা আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি। প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের তাপ দেখতে পাচ্ছেন, পুরো ঘেমে আমি ভিজে গেলাম। তো পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে আছে বিশ্ব বাংলা, এটাতে আমরা উঠবো। চলুন কিভাবে উঠবো সেটা আমরা দেখাবো আপনাদের। বেশ, আমরা চলে এলাম বিশ্ব বাংলার উপরে। চলো, বিশ্ব বাংলা টাওয়ারের উপরে আমরা চলে এসেছি। এবার আপনাদেরকে জায়গাটার ভিতরে ঘুরে ঘুরে দেখাবো কেমন, দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিশ্ব বাংলার উপরে পৌঁছে গেছি। পুরো আমাদের টিম আছি। তো এই টিমের মধ্যে কেমন আমরা ঘুরছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদের এখান থেকে বাইরের লুকটা দেখাবো আমরা, কত সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা দেখুন, সত্যি অপূর্ব সুন্দর লাগছে।
দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় সব বোর্ড লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে সেলফি জোন। এই এরিয়া থেকে আপনারা সুন্দর করে নিজেদের ছবিগুলো তুলতে পারবেন।
দিনের নির্দিষ্ট ছয়টি শিফটে ভাগ করা হয়েছে এই গেটের উপরে ওঠার জন্য। প্রত্যেকটি শিফট কিন্তু মাত্র পঁয়তাল্লিশ মিনিট করে ভাগ করা হয়েছে। প্রতিটি পঁয়তাল্লিশ মিনিটের শিফটে মাত্র পঞ্চাশ জন করে এন্ট্রি পাবে। আর এই এন্ট্রিটা নিতে গেলে আপনাকে একশো টাকা দিয়ে টিকিট করতে হবে, আর সেটাও আবার কিন্তু আপনাকে অনলাইনে কাটতে হবে। আর এই অনলাইনে কিভাবে আপনি টিকিট বুক করবেন সেটার জন্য আপনাকে একটা অ্যাপস নিতে হবে। অ্যাপসটা হচ্ছে বুক মাই শো। এই বুক মাই শো অ্যাপসে আপনাকে প্রথমে লগ ইন করে নিতে হবে। যদি আপনার প্রথম থেকে যদি লগ ইন করা থাকে তাহলে আপনি এখান থেকে টিকিটটা খুব সহজেই কেটে নিতে পারবেন। আর এই টিকিটটা যদি আপনার মোবাইল নাম্বার অ্যাড থাকে তাহলে মোবাইলে কিন্তু আপনি এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন, আর না হলে আপনার মেল আইডিতে আপনি পেয়ে যাবেন। আর মেল আইডিতে আপনার ওই টিকিটটাকে আপনি নিয়ে এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি উপরে উঠতে পারবেন। আপনারা এখানে আসবেন কিভাবে? এখানে আসতে হলে আপনারা যদি ট্রেন রুট দিয়ে আসেন তাহলে হাওড়া স্টেশনে এসে নামছেন, অথবা শিয়ালদা স্টেশনে নামছেন। শিয়ালদা রুটের বিধাননগর স্টেশনে নামলেও হবে। এই রুট দিয়ে অনেকগুলো বাস আপনি কিন্তু নিউ টাউনের পেয়ে যাবেন। আর যদি আপনি এয়ারপোর্ট রুট দিয়ে আসেন, এয়ারপোর্ট এক নম্বরের দিক দিয়েও আপনি অনেকগুলো বাস পেয়ে যাবেন এখানে আসার জন্য। আরেকটা জিনিস ভবিষ্যতে দেখা যাচ্ছে, এখানে মেট্রো রুটের জন্য ইস্ট ওয়েস্ট মেট্রো সংযুক্ত হতে চলেছে। তো মেট্রো রুটের কাজও পরিপূর্ণভাবে চলছে। এই রুটের কাজ কমপ্লিট হয়ে গেলে মেট্রোতেও আপনারা খুব সহজে আসতে পারবেন।
আপনারা এখানে চাইলেই কিন্তু চা খেতে পারবেন না, এখানে কিন্তু চা পাওয়া যায় না, এখানে শুধুমাত্র কফি পাওয়া যায়। আর স্যান্ডউইচ, কেক বিভিন্ন দামের আছে। তবে এখানে যা কিছুই আপনি নেবেন না কেন সেটা আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। বাইরের কোনো ধরনের খাবার কিন্তু উপরে অ্যালাউ করে না এরা। আর একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, প্রতি সোমবার কিন্তু বন্ধ থাকে। আর যদি আপনারা এখানে যখনই আসবেন শিফটের মিনিমাম আধা ঘন্টা আগে চলে আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে নেবেন, তাহলে নেক্সট ভিডিও আসার আগে আপনি নোটিফিকেশানটা পেয়ে যাবেন।
তো গাইস, আমরা দেখতে দেখতে আমাদের সময়টুকু শেষ করে ফেললাম। কখন ঘুরতে ঘুরতে বেড়াতে বেড়াতে আমরা আমাদের সময়টা শেষ করে ফেলেছি। এবার নিচে নেমে যাওয়ার পালা। তো চলুন আমরা বাইরে বেরিয়ে যাই। দাদা ভালো আছেন তো? আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরের মধ্যে প্রচন্ড গরম, সেই লাগছে, ভিতরটা একদম এসিতে চিল করে রেখেছিল। এখানে প্রচন্ড গরম।
বন্ধুরা, তোমরা যারা বিশ্ব বাংলা গেট ভ্রমণে আসবে অবশ্যই কিন্তু বিশ্ব বাংলা গেটের পাশে এই লোকেশানটাকে কিন্তু ভুলো না। যারা ফটো তুলতে ভালোবাসো তারা কিন্তু এখানে এসে কিছু সেলফি তুলে নিতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।